রাজশাহী ধর্মসভায় আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উপলক্ষে র‍্যাব পাঁচ কর্তৃক বিশেষ নিরাপত্তা সংক্রান্ত অধিনায়ক মাসুদ পারভেজ র‍্যাব পাঁচ এর বক্তব্য রাখেন। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের অনুষ্ঠানে উপস্থিত রাজশাহী পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সাংবাদিকবৃন্দ ও র‍্যাব ফোর্সে এর প্রিয় সহকর্মীবৃন্দ এবং উপস্থিত সকলের মাধ্যমে হিন্দু ধর্ম অবলম্বীদের সকলকে শারদীয় দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। অসাম্প্রদায়িক বাংলাদেশের সকল ধর্মের সকল বর্ণের মানুষ যেন তাদের সকল ধর্মীয় আচার অনুষ্ঠান সুষ্ঠুভাবে ও নির্বিঘ্নে সম্পূর্ণ করতে পারে, সেজন্য র‍্যাব ফোর্স সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা সজাগ রয়েছেন। তিন, সম্মানিত উপস্থিতি, আগামী আঠাশে সেপ্টেম্বর জ্যৈষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম উৎসব দুর্গাপূজা। আগামী দুই অক্টোবর শুভ বিজয়ের মধ্য দিয়ে শেষ হবে এই পূজা। হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম এই ধর্মীয় অনুষ্ঠানে সার্বিক সাফল্য কামনা করি। চার, উপস্থিত সুধী, অশুভ শক্তির বিনাশ এবং সত্য ও সুন্দরের অধারণা শারদীয় দুর্গা উৎসবের প্রধান বৈশিষ্ট্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের বন্ধন সুসংহত করাই এই দুর্গাপূজা এই সার্বজনীয় উৎসব। এই সময় কোনো অপশক্তি বাঙালি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান উপাসনালয় সমূহে নাশকতা, সন্ত্রাসী এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং দেশের ধর্মীয় অসাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে না পারে, সেই জন্য সকলকে সচেষ্ট থাকার জন্য আহ্বান জানাচ্ছি। শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও র‍্যাব পাঁচ কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে। সকল ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় র‍্যাব পাঁচ এর পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য মোতায়েন রাখা হয়েছে। দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব আগামী ছাব্বিশে সেপ্টেম্বর থেকে গোয়েন্দা নজরদারি বৃদ্ধির পাশাপাশি রোবাস্ট পেট্রোলিং পরিচালনার কার্যক্রম চলমান থাকবে। আগামী তিনই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাট এলাকায় পর্যাপ্ত সংখ্যক বাব সদস্য মোতায়েন থাকবে। পূজা মণ্ডপ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সুইপিং পরিচালনার জন্য বোম্ব ডিসপোজাল ইউনিট, যে কোনো অদ্ভুত পরিস্থিতি মোকাবেলার জন্য র‍্যাব স্পেশাল ফোর্স এবং স্ট্রাইকিং টিম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। র‍্যাব পাঁচ এর কমা কোম্পানি কমান্ডারগণ স্থানীয় পুজো কমিটির জনপ্রতিনিধি ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় রাখছে। নাশকতা সহ যে কোনো অদ্ভুত পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত সংখ্যক টহল মোতায়েন ও সাদা পোশাকে পূজা মণ্ডপ সহ রাজশাহী মেট্রোপলিটন শহর ও র‍্যাব পাঁচ এর দায়িত্বপূর্ণ অন্যান্য জেলা শহর ও উপজেলা পর্যায়ে গুরুত্বপূর্ণ রাস্তায় চেকপোস্ট স্থাপন করা হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সার্বক্ষণিক প্রয়োজনীয় সংখ্যক ফোর্স রিজার্ভ রাখা হয়েছে। ভার্চুয়াল জগতে যে কোনো ধরনের গুজব, উস্কানিমূলক তথ্য, মিথ্যা তথ্য ছড়ানো প্রতিরোধে র‍্যাব সাইবার মনিটরিং টিম অনলাইনে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রাখছে। পাশাপাশি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপসমূহ সিসিটিভি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। পূজা মণ্ডপের নিরাপত্তা রক্ষার দায়িত্বরত র‍্যাব সদস্যকে আপনাদের পূজা উৎপাদন কমিটির স্বেচ্ছাসেবক টিম কর্তৃক সর্বদা সহায়তা করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপসমূহের নিরাপত্তা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য পূজা উদযাপন কমিটি কর্তৃক যে সকল সিসিটিভি স্থাপন করা হয়েছে তা যথাযথভাবে মনিটরিং করার জন্য আপনাদের পূজা উদযাপন কমিটিকে আহ্বান জানাচ্ছি। প্রতিমা বিসর্জনের দিন অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সৃষ্টি না হয়। র‍্যাব পাঁচ সদস্য দপ্তর সার্বিক কার্যক্রম সার্বক্ষণিকভাবে মনিটর করছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে কেউ নাশকতার চেষ্টা করলে এমন কোনো তথ্য আপনারা পেলে সে সম্পর্কে আমাদের অবহিত করুন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ হিন্দু সম্প্রদায় সহ ধর্মবর্ণ নির্বিশেষে সকল নাগরিককে শারদীয় শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী ধর্ম সভা থেকে আমি মুক্তাদির বাঁধন, রিপোর্টার, বিশ্বের আলোর টিভি, রাজশাহী।